H H R.
তো ওই যে আজকে দাদা রক্ত নিতে আসলো, কারণ আমার থাইরয়েড আর প্রোল্যাকটিন টেস্ট হবে।
তোমার রগগুলো চিকন চিকন,
অসুস্থ হয়ে স্যালাইন দেওয়ার জন্য রোগী পায় না খুঁজে।
ফ্রুট মনে হয় ভালোই খাও, হিমোগ্লোবিনটা ভালো আছে, কাজ করে।
ঘুম থেকে উঠে সবকিছু গোছগাছ করে মানে বলছিলাম ওকে যে দাদাকে একটা ফোন করো, রক্ত তো নিতে আসবে, না খেয়ে আছে, যতক্ষণ না রক্ত নেবে ততক্ষণ তো খাওয়া যাবে না। তো কাজ বাজ শেষ করতে করতেই 1 ঘন্টা হয়ে গেল, মানে রাস্তা ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দিচ্ছিলাম, বিছানা তুলছিলাম, নিজে মানে ওই বাসি কাপড় টাপড় বদলাচ্ছিলাম, তো সব কিছু মিলিয়ে প্রায় 1 ঘন্টার মতো হয়ে যায়। তারপর দাদা নিজেই চলে আসলো, তো ভালোই হলো। রক্ত নিয়ে এই চাটা খেয়ে মাত্র গেল, সবাই মিলে চা খেলাম একসাথে, লাল চা আর বিস্কুট। আর এই পাশে হচ্ছে আমার রক্ত নেওয়ার পর থেকে দেখো হাতটা কীরকম একটু হয়েছে, আর আমার হাতগুলো না একটু মোটা মোটা, শরীরের থেকে হাতগুলো মোটা, এটা আমার মার হাত পেয়েছি। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের এখানে হাটের দিন। তো এবার কি কি বাজার আনবে সেটা ভাবছিলাম, কি কি বলতে লাগবে, মানে মনে মনে ক্যালকুলেট করছিলাম যে কি কি বলে দিব আনার জন্য। আর রক্ত তো আজকে নিলই, কিন্তু রিপোর্ট দিতে দিতে 3 দিন, সামনে এমনিতে পড়েছে শনি রবি, তার মধ্যে আমাদের এখানে রিপোর্ট হয় না। এটাকে স্যাম্পলটাকে স্যাম্পলই তো বলে না, কি স্যাম্পলই বলে, এটাকে পাঠাবে হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে রিপোর্ট আসবে, তারপরে বলবে। আর নয়তো এই টেস্টটা করানোর জন্য আমাদেরকে কলকাতা যেতে লাগতো। বলেছিল যে আপনাদের ওখানে যদি টেস্টটা আপনারা করাতে পারেন তো ভালো, নাহলে এখানে চলে আসবেন। তো ওই জন্য এখানেই টেস্টটা করিয়ে নিচ্ছি, প্রোল্যাকটিন আর হচ্ছে থাইরয়েড। তো তারপরে বোঝা যাবে যে কীরকম আছে। যখন ধরা পড়েছিল তখনই অতি সামান্য বলেছিল, তো এতদিন ওষুধ খাওয়ার পর নিশ্চয়ই কমেই যাবে, জানি না কি হয়েছে। সাজতেছে, আমার চুলটা না এদিকে এসে পড়তেছে সবসময়। চলো সঙ্গে থাকো সারাদিন। তো এই যে দেখো বাজার নিয়ে এক্ষুনি আসলো, তো চলো কি কি এনেছে একবার দেখি। দাঁড়াও ব্রেডটা খেয়ে যাও। এই হচ্ছে ব্রেড, এখনই ওকে বানিয়ে দেবো ব্রেড জ্যাম দিয়ে ব্রেড আর কি। আর ওইখানে হচ্ছে মেথি শাক, মেথি শাকগুলো আজকের খুব বড় বড়। তারপরে এখানে নিচে আছে শুটকি বানছো না? বাহ, এই যেটা হচ্ছে শুটকি, উপরে তুলে রাখি, নাহলে আবার বিড়াল টিড়াল, বিড়াল যদিও আসে না আমাদের ঘরে মিকির জন্য। চাল কুমড়া, তারপরে করলা, গুটুনের নাক, এই হচ্ছে পটল, সজনে ডাঁটা। শাকগুলো নিচে রাখা যাবে না, কারণ নিচে রাখলে লোমটুম ভরবে, তাই।
তো দেখো ডিমের মধ্যে লবণ দিয়ে দিয়েছি হালকা করে, এটা ওর জন্য বাড়ছি আর কি। তারপরে দিয়ে দিচ্ছে হচ্ছে গোলমরিচ। এটা ওদিন একটা আন্টি কমেন্ট করেছিল যে এরকম করে সাজিয়ে দিলে ভাল লাগে খেতে, তো সে কারণে আজকে সেরকমভাবে দিলাম। ওরটাই আগে রেডি করে নিলাম, তারপরে মারটা আর আমারটা রেডি করবো। এই যে দেখো ব্রেকফাস্ট। তো চলো ওকে দিয়ে আসি, কারণ ও খেয়ে দিয়ে যাবে দোকান। আর এ সাজাইছিলাম ডিমগুলো দিয়ে চোখ বানাইছিলাম, কিন্তু নইরা টইরা সব একাকার হয়ে গেল। তো এই যে দেখো আমারটাও বেড়ে নিলাম, এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে মার। চলো দুজনে মিলে একসঙ্গে খেয়ে নিই। ওকে দিয়ে দিয়েছি, ওর খাওয়াও শেষ, এখন হচ্ছে আমরা দুজনে মিলে খেয়ে নেবো। মিকি মিকি নাও খাবা? হুম হুম নাও। তো আমাদের তো খাওয়া হয়েছে, এখন মিকিটার কথা তো ভাবতে হবে। প্রত্যেকদিনই তাই করছি। ওকে আমার যে মানে আমি যে ডিমটা খাচ্ছি তার থেকে অর্ধেকের বেশি কুসুমটা ওকে দিয়ে দিই। আর আমার কুসুম কম খেলেও চলবে, কারণ যেহেতু হাই প্রেশার, তো সে কারণে কুসুমটা না খেলেই বরঞ্চ ভালো। তো তারপর অল্প একটু খাই আর বেশিটাই ওকে দিই। তবে এইটুক খেয়ে তো আর পেট ভরে না। তো এই পাশে যে দেখো দুধটা গরম করে নিয়েছি, দুধ গরম করেছি, আর এখানে হচ্ছে মুড়ি। তো ওকে প্রায় প্রত্যেক দিনই এখন দুধ মুড়ি দেওয়া হচ্ছে। আর দুধ মুড়িটা মানে সাথে সাথে দেওয়ার পরে খায় না, পরে যখন থাকতে থাকতে একটু বেলা হয় তখন আপনি নিজের থেকেই সবটা খেয়ে নেয়। তো এটাই আর কি। আর এরকম কমেন্ট অনেকগুলোই আসে মাঝে মাঝেই যে কুকুরকে দুধ দিতে হয় না, দুধ দিলে ওদের মানে অসুস্থ হয়ে যায়, মানে এরকম কমেন্ট আসে যে দুধ দেওয়া যায় না। কিন্তু আমি তাদেরকে কমেন্টে রিপ্লাই দিই, জানি না পরবর্তীতে হয়তো চেক করে না। তো রিপ্লাই আমি বলেছিলাম যে দুধ দেওয়া যায়, আমাদের ডাক্তারবাবু বলেনি যে দুধ দেওয়া যাবে না, বলেছিল যে যদি হজম করতে পায় তাহলে অবশ্যই দুধ দিবেন, আর যদি হজম করতে না পায়, দেখছেন যে খাওয়ার পরে হজম করতে পারছে না, তাহলে দুধটা দিবেন না। তো আমার ঘুটুন হজম করতে পায়, মানে ও দুধ খুব ভালোবাসে, খুব। মাছ মাংস ডিম দুধ এগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি কোনো পছন্দ হয় তাহলে ওর দুধ, তারপরে হচ্ছে মাছ মাংস, তারপর ডিমটা একটু কম পছন্দ করে, ডিমের কুসুমটা খায়, সাদা অংশটা খায় না। চলো ওকে এখন দুধ মুড়িটা দিয়ে দিই। দেখো আমার হরলিক্সটা খাওয়াই হয় না, তো ভাবলাম চলো আমিও একটু হরলিক্স খেয়ে নিই। এখানে হরলিক্স নিয়ে নিলাম, আর এই হচ্ছে গুটুনের জন্য দুধ মুড়ি। আজকে আবার দুধ দিয়ে যায়নি, এখন এখন মানে অন্য মানুষকে দিয়ে গেছে, তো শর্ট বললো দুধ, সে কারণে বিকেলবেলা এসে দিবে, বললো বিকেলে দিবে। বুঝছেন দেখতেছি এখান থেকে মা কি করে এটা দেখবে না ও। আসো আসো আসো, নাও এখানে নাও নাও।
এদিকে মেথি শাকটা বেছে নিচ্ছি, আর হচ্ছে তারপরে সজনে ডাঁটা কাটতে হবে, সজনে ডাঁটা বানাবো। তারপরে শুটকি নিয়ে এসছে, তো শুটকি ওই দিন লতা নিয়ে এসেছিলো, তোমরা দেখেছিলে। তা লতা শুটকি এগুলো বানাবো জন্য অপেক্ষা করে আছি যে লতা শুটকিই বানাবো, লতাটা শুটকি দিয়ে বেশি ভালো লাগে। তো অপেক্ষা করছিলাম যে কবে আনবে, তা আজকে আনলো, আজকে বানাবো। মা গেল স্নান করতে। আর তোমরা অনেকে এমন বলো যে নিচে বসে না বাছতে শাকটা, কারণ ঘুটনের লোম সারা বাড়িতেই আছে। তো দেখো তোমাদের কথা কিন্তু আমি রাখি, প্রত্যেকটা কথা মেনে চলার চেষ্টা করি। অনেক নিয়মকানুন আছে যেগুলো আমি জানতাম না, বা আমাদের এরকমও আছে হয়তো এই নিয়মটা নেই। নিয়ম বলতে কি কোনো কিছু মেনে চলা আর কি, পুজোর ব্যাপারে না, এমনিতেও। তো সেইগুলো কিন্তু আমি রাখার চেষ্টা করি যে এই নিশ্চয়ই আমার ভালোর জন্যই হবে, যাই হয়।
সবজির খোসা টোসা যা হয় সমস্ত কিছু কিন্তু আমি আমার ওই ডাস্টবিনটাতে জমাই গাছের গোড়ায় দেবো জন্য।
দেখো এই লতাগুলো ওই দিন নিয়ে এসেছিলো, তো এই যে এতগুলো মানে বাছা শুরু করলাম আর কি, এতগুলো হলো। আর মা বলছিল না কি বলে মুসুরের ডাল দিয়ে সজনে রান্না করার জন্য, মানে এইভাবে নাকি ভালো লাগে। সেখানে সজনে অল্পই কাটলাম, বাকিগুলো ফ্রিজে রাখলাম। আর মেথি শাক দিয়ে বেগুন, এই যে তোমরা বলেছিলে ওই দিন ছোটো ছোটো করে কাটার জন্য বেগুন, এই জন্য ছোটো ছোটো করে কাটলাম। আর এদিকে লতাটা বাছছিলাম আর কি। লতাগুলো দেখো কীরকম একটা, এইখান থেকে এই পর্যন্ত এইটুকু হচ্ছে লতা, বাকিটা হচ্ছে কচু, এই যে এইটুকু।
ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে মেথি শাকটাকে ধুয়ে নিচ্ছি। গরম জল এই জন্য বসিয়েছি, শুটকি যেহেতু রান্না করব, তো শুটকিটাকে কিন্তু ভালো করে গরম জলে ধুয়ে নিতে হয়, মানে একটুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, নাহলে ভালো করে পরিষ্কার করা হয় না। এই যে দেখো আমি এখন এর মধ্যে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো।
এখন সময়টা এরকম নাকি কি জানি, মানে কাজ করতে করতে ঘুমে ফেলে দিচ্ছে, মনে হচ্ছে যেন ঘুমের ওষুধ খেলে যেরকমটা ঘুম পায় সেই অবস্থা। আমার চোখ দেখলে বুঝতে পারছো তোমরা। তো এই পাশে হচ্ছে শুটকিটাকে গরম জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, ভালো করে পরিষ্কার করে নেব। আর প্লাস্টিকের বাটির মধ্যে রাখলাম, কারণ এটা তো জলটা ফেলেই দিব না সেই কারণে। আর এ পাশে আমি শাকটাকে ধুয়ে নিয়েছি, এটাকে আর কুচি কুচি করে কাটবো না, কারণ এমনি ছোট ছোট। বেগুন ধুয়ে রাখলাম। তো প্রথমে শাকটাই রান্না করি, আর আরেক পাশে বসানো হবে মুসুরের ডালের সাথে সজনে। মা রান্না করবে ওটা, কারণ আমি ওটা পারবো না রান্না করতে। পারবো না সেটা না, মানে টেস্ট হবে না, মা রান্না করলে ভালো লাগে খেতে। আর এই শুটকিটা দিয়ে ইয়েটা এটা পরে রান্না করছি, শাকটা রান্না করে তারপরে। আর এদিকে লতাটাকে দেখো ভাপিয়ে নিয়েছি, জলটা ফেলাইনি, ফেলাবো, নাহলে যদি গলায় টলায় ধরে এই ভয়ে। দেখো কড়াইয়ের মধ্যে এক ফোঁটা জল পড়েছে গরম কড়াই, তাতে কীরকম করে ঘুরছে। আর এই পাশে ভাতও হয়ে গেছে, রসুন ছাড়িয়ে রাখলাম, রসুন ফোড়ন দিয়ে লতা শুটকিটা বানাবো।
দিনাটা যাওয়ার পথে দেখছিলাম কত কত আলুর গাড়ি, মানে এত এত আলু নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তায় লাইন দিয়ে, যে হিমঘরে রাখবে জন্য। আলুগুলো দেখে সেই কথাটাই মনে হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো আলুটা আলুর জায়গায়, সবজিটা ফ্রিজে রেখে দিলাম। মেথি শাকটা হয়ে গেছে, আর আগের থেকে বেগুন ভেজে রেখেছিলাম, সেটা দিয়েই এখন মেথি শাকটা নামিয়ে নেব। আর এই যে পাশে দেখো শুটকিটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। শুটকি কাটতেও ভয় লাগে, যদি হাতের মধ্যে কাটা ফোটে তারপরে নাকি অপারেশন ছাড়া আর কোনো গতি নেই। এটা শোনার পর থেকে ভীষণ ভয় হয়। শুটকিটাকে দেখো পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আরেকজন দেখো খুব মনোযোগ সহকারে দেখছে আমি কি করছি। আর এই যে দেখো একটু হলুদ গুঁড়ো একটু লবণ দিয়ে শুটকিটাকে এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, তারপরে আর কি লতা দিয়ে এটা রান্না করব।
এপাশে রসুন ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন হচ্ছে ওই দেখো শাশুড়ি বউয়ের টাক্কর না লাগে যায় রান্না করে একসঙ্গে করতে যায়। তো মা ওই পাশে ডালটাকে রেডি করে নিচ্ছে, আর নিচে আরেকজন আছে গুটুন, মানে ও আবার থাকবে না, এসে দেখতে হবে না যেখানে কি করছি। রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে যে দেখো সিদ্ধ করে রেখেছিলাম, যে হাফ সিদ্ধ করে রেখেছিলাম লতা, এগুলো এখন দিয়ে দিব। দিতেই তো এখন চেটচুত আওয়াজ করবে।
এই ছোট্ট রান্নাঘর, তারপরেও শাশুড়ি বউ দুজনে মিলে হাড্ডাহাড্ডি করে রান্না করছি।
তো ওইদিকে চুলার মধ্যে, চুলা বলছি, কড়াইয়ের মধ্যে লতাটা দিয়ে হলুদ লবণ যা যা লাগে সমস্ত কিছু দিয়ে এসে এখানে একটু বসলাম। প্রচুর গরম লাগছে, গরম পড়েই গেছে আমাদের এখানে। আর এমন একটা ওয়েদার, মানে কাজ করছি তারপরেও মনে হচ্ছে যেন ঘুমে ফেলে দিচ্ছে, আমার একটা বিরক্ত লাগছে এরকম। আর দেখো যে ঘামছি কিন্তু, মানে গরম পড়ে গেছে। আর আমার চোখগুলো দেখলে বুঝতে পারছো, জানি না কেন এতটা দুর্বল লাগছে শরীর, আর মনে হচ্ছে যেন ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। তো এই লতাটা বানানোর পরেই রান্না শেষ, মা তো ডালটা ফোড়ন দিচ্ছে। তো হ্যাঁ ভুলে গেছিলাম যে সাজনাটা তো মানে সজনা বা সাজনা যাই হোক, সাজনা সজনা কোনটা, আচ্ছা যাই হোক, ওটা ডালের সাথে রান্না করছে। নালে মনে হচ্ছিল যে আরে সর্ষে বাটা তো বাকি, সর্ষে বাটা তো বাকি, মানে ঘুমের ঘোরে ঘোরে এরকম মনে হচ্ছে, ঘুম না ক্লান্তি সেটাই বুঝতে পারছি না। আর এই দেখো আরেকজন, আমি এখানে বসেছি আর ও না বসলে হবে। বুচান বুচান তুমিও বসছো এখানে, কি হয়েছে? হ্যাঁ কিউট কিউট, একেবারে কিউট। এই খেলনাটা নিয়ে যে কি করতে থাকে, এই খেলনাটা নিয়ে পুরো পাগলা পাগলা করে খেলনাটা নিয়ে। দেখছো কি করতেছে, দেখো তো কি অবস্থা, ড্যাং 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 করে আরো ড্যাং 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 ড্যাং। দেখো তাকাইটা কেমন দুষ্টামি তাকানি এটা। টং বউ টম, এ ডাকটা কেমন দেখো তো, ট্যাং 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 ট্যাং। দে এটা দে, এটা দে, এটা দিয়ে দে, দে আমি একটু খাই রে। এমন করিস কে? আমার কি কোনো অধিকার নাই তোর খেলনা খাওয়ার? দে। রান্না করতে করতে এসে একটু শুলাম, আর মাকে বললাম যে একটু লাউটা কেটে দিতে, কারণ হচ্ছে লাউ দিয়ে মানে লাউ দিয়ে একটা সবজি বানাবো। ভেবেছিলাম কি যে এইটুকুই মনে হয়ে যাবে, তারপরে দেখছি সেরকম একটা সবজি মানে হলো না। শাক ভাজা আর হচ্ছে লতা শুটকি আর হচ্ছে ডাল সজনে ডাঁটা দিয়ে, এটা দিয়ে কীরকম করে একটা খাওয়া, একটা সবজি না হলে কীরকম হয়। তো অর্ধেকটা লাউ রয়ে গেছিলো ওই দিনে, বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যাবে, ওই জন্য মাকে বললাম একটু কেটে দাও। আর আমি এই পাশে টাইটেল থাম্বনেল এগুলো রেডি করে নিচ্ছি আজকের ভিডিও দেওয়ার জন্য। দেখো সব কিছু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, এইমাত্র লাউটা রান্না করলাম। মা যে লাউটা কেটে দিল এটা ফট করে রান্না করে নিলাম। জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে, জিরার গুঁড়ো, হলুদ, লবণ এগুলো দিয়ে। আর এখানে হচ্ছে ডাল সজনে ডাঁটা দিয়ে, এই মুসুরের ডাল। এই হচ্ছে মেথি আর মেথি বলে মেথি শাক আর বেগুন দিয়ে, এটা বেগুন দিয়ে মেথি শাক আর কি। আর এই হচ্ছে লতা শুটকি। লতা শুটকিটা অনেক দিন পর খাবো, অনেক দিন আগে খেয়েছিলাম একবার, একবার বলে অনেক দিন আগে খেয়েছিলাম আর কি। আর এটা হচ্ছে মার জন্য তুলে রেখেছি। তো এই তো রান্না বাড়ি আজকে। এখন বাজে হচ্ছে 2:30টার উপরে, তো ও এখনও আসেনি, হয়তো আসবে, আর বেশিক্ষণ টাইম নেই। তো আমি গিয়ে টপ করে স্নানটা করে আসি, স্নানটা করলে শরীরটা অনেকটা ভালো লাগবে। দেখো চোখের অবস্থা, আরেকজন এখানে বেড়া টেরা দিচ্ছে খাবো জন্য, বেড়া দিচ্ছে সূর্যি মামা যেন কোনো রকম ভাবে এসে আমাদের গায়ের মধ্যে না পড়ে। গামছাগুলো সেইভাবে শুকায় যাবে। তো চোখ পুরো লাল হয়ে গেছে আমার, আমি জানি না কি অবস্থা হবে আমার আজকে, তো খারাপ লাগছে শরীর। তো খাওয়া দাওয়া করে দেখি যদি ঘুমাই, তাহলে ঘুমালে যদি শরীরটা একটু ভালো হয়। কাকু কই গেল? কাকু খাবে না? বাজার গেছে না বাড়ি? ডাক দিলে হয়ে যেত। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করি, চুলটা বেঁধে তারপরে খেতে বসবো। তোমার ভিডিও করো না আজকে?
করছি অল্প অল্প।
ওরে বাপরে বাপ, দিয়ে দিই লতি শুটকি। তো লতা কই আমরা, লতাগুলো বেশি একটা ভালো নাই, মানে এখন লতা হয়তো ভালো না, এই কারণেই এরকম। লতি দিব? ওর খাওয়া হয়ে গেছে, আর আমি এখনো খাচ্ছি। আর মা এই যে এখানে এসে বসলো, কারণ এই পাশে খুব রোদ, তো সে কারণে এই যে গামছা দেওয়ার এখানে আমি বললাম যে এখানে বসতে। ও তাড়াতাড়ি খেয়ে নেয় বাপরে। আমি তো ওই যে লাউ তরকারি খাচ্ছি, লাউ তরকারি ও ওই যে লাস্টে ভাত নিয়ে নি এমনি খেয়েছে, আর আমি ওই যে এরকম করে আর শুটকি দিয়ে খাচ্ছি, ভালো লাগছে খেতে। কি কি দেখো, দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, চন্দ্রমল্লিকা ফুলটা, এটা নাকি শীতের সময় হয়, ঠিক আছে, শীতের দিনের ফুল। অথচ দেখো এখন গরম পড়ছে, আর এখন চন্দ্রমল্লিকা ফুলের কড়ি তো বেরিয়েছে, এই যে দেখো নতুন, আবার ফুলও ফুটেছে, কি সুন্দর লাগছে ফুলটা। এই যে দেখো এখানেও আছে, এই যে দেখো কি দারুণ লাগছে তো বলো। আর এটার কালারটা পুরো একদম হলুদ কালার, বাসন্তী কালার সরি। এই যে দেখো এই আরো, তারপরে এই যে দেখো সমানেই করি, আর লাল সূর্যটা বাইরে কি সুন্দর লাগছে। এই দেখো সমানেই করি, এই দেখো ওয়াও। একজন কান্নাকাটি শুরু করে দিচ্ছে আরেকজন, মানে তার ভাবটা খালি দেখো একবার। ওই দেখো আমাকে নিয়ে যাবে ও, আমি ওকে কি নিয়ে যাবো, ও আমাকে নিয়ে যাবে। দেখো কয়টা ঘুরতে পারে, কয়টা, দেখো কি লাগছে এই সূর্যটা।
চারিদিকটা দেখো সবুজে সবুজ, আর বিশাল আকাশের বুকে একটা ছোট্ট সূর্য। সূর্যকে যদিও ছোট্ট বলা যায় না, তারপরেও ক্যামেরায় দেখা যাচ্ছে অনেকটা ছোট। কি যে ভালো লাগছে, তার মধ্যে কোকিলের ডাক, উফ, চোখ কান দুটোই জুড়িয়ে যাচ্ছে। আর মিকিও খুব উপভোগ করে পিছনে এসে, ভীষণ আনন্দ করে পিছনে, না সোনা? দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিলাম, কারণ শাশুড়ি বউ আর হচ্ছে ননদ, মানে তিনজনে যাচ্ছি প্রসাদ খেতে। আমাদের পাশের বাড়িতেই সন্তোষী মায়ের পুজো হয়েছে। তো আমি এতক্ষণ একটু শুয়েছিলাম, ঘুমও ধরে না, আবার শুয়ে থাকলেও মনে হয় যে আর কতক্ষণে উঠবো। মার মুখটা কীরকম লাগছে, চুলটা মানে তেল দিছে না, ওই জন্য তেল দিছে, মাথা একদম চুলটা আইনা বানছে, কীরকম একটা দেখা যাইতেছে, তো অসুস্থ দেখা যাচ্ছে আর কি, কীরকম একটা মানে অসুস্থ। রাতে খাওয়া দাওয়া হয়ে গেল, প্রসাদ খেয়ে এসে অনেকটা সময় মাঝখানে গ্যাপ, ভিডিও করিনি একদম, শরীরটা ভালো লাগছে না বললাম, বারবার তোমাদের সামনে এসে বলবো শরীর ভালো লাগছে না, তার চেয়ে বরং কিছুক্ষণ গ্যাপ নেই, তাও শরীর ঠিক হলো না। কালকের থেকে আবার খালি পেটে থাইরয়েডের ওষুধটা খাওয়া শুরু করব, কারণ তোমরা অনেকেই আজকে কমেন্টে বলেছো যে খালি পেটে দুধ তুলি, থাইরয়েডের ওষুধ একবার শুরু করলে মানে এটা সহজে অফ করা যায় না। তো এত একটা গুরুত্বপূর্ণ কথা আমি কিভাবে ফেলে দিই আর কিভাবে নিজের ক্ষতিটা চাইবো, তো তোমাদের প্রত্যেকটা কথার গুরুত্ব আমার কাছে রয়েছে, তোমরা সেটা ভালো করে জানো। একটা সামান্য কথাও আমি মেনে চলার চেষ্টা করি। তো এটা হচ্ছে গুটুন সোনার জন্য দুধ, ওকে প্রত্যেকদিনই দুধ দেওয়ার চেষ্টা করি, আজকেও দুধ মুড়ি দিয়েছিলাম, দুধ মুড়ি খেয়েছে সকালবেলা। আর এই দেখো দইটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু জল নেই, এখন হচ্ছে দই পাতবো, সেই কারণে আজকে দুধ দিয়ে গেছে 1 কেজি। তো কল্লোলকে একটু দুধের সর তুলে চিনি দিয়ে মাখিয়ে দিলাম, খাক ছেলেটার শরীর একটু ফ্যাট হোক, একদম পাতলা পুতলা। তারপর দুধ দিলাম, আমি খাবো না, ওকে দিলাম, আর মাকে দিব, মার খাওয়া হয়নি এখনো, মা খেয়ে আসলে তারপর মাকেও দিব। তো এই আর কি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন আবার আরেকটি ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।